শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, মনীন্দ্র কৃষ্ণ গুপ্ত, পর্ব ১। শ্রীযুক্ত মনীন্দ্র কৃষ্ণ গুপ্ত 1277 বঙ্গাব্দের চৌঠা ফাল্গুন কৃষ্ণা একাদশী তিথি বুধবার কলিকাতায় জন্মগ্রহণ করেন। তিনি কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের দৌহিত্র ছিলেন। তাহার পিতা গোসাইচাঁদ দাস গুপ্ত মহাশয় ঈশ্বরচন্দ্রের কনিষ্ঠ সহোদর রামচন্দ্র গুপ্তের কন্যার পাণিগ্রহণ করেন। ঈশ্বরচন্দ্র নিঃসন্তান ছিলেন। ফণীন্দ্র কৃষ্ণের বাল্যকাল কলিকাতার বাহিরে ব্যয়িত হওয়ায় তিনি প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি বিশেষ আকৃষ্ট হন। অধিকন্তু স্বভাবতই তিনি ভাবপ্রবণ ছিলেন। এই ভাবুকতার ফলে সাহিত্যের প্রতি তাহার যথেষ্ট আকর্ষণ থাকিলেও বিদ্যালয়ের পাঠ অধিক দূর অগ্রসর হয় নাই। কৈশোরে 11-12 বৎসর বয়সে তিনি যখন একবার কলিকাতায় আসিয়াছিলেন, তখন ব্রহ্মবান্ধব উপাধ্যায় ও কয়েকজন বন্ধু মিলিয়া ইয়ং মেন্স নেস্ট বা যুবকদের নীড় নাম দিয়া এক ধর্ম ও সদা আলোচনার প্রতিষ্ঠান গড়িয়া তুলিয়াছিলেন। মনীন্দ্র কৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা উপেন্দ্র কৃষ্ণ এই দলের অন্তর্ভুক্ত ছিলেন। ইহারা বিদ্যালয়ের ছুটিতে মধ্যে মধ্যে দলবদ্ধ হইয়া দক্ষিণেশ্বরে যাইতেন। মনীন্দ্রকৃষ্ণ এই সূত্রে বজরা বা গাড়িতে কয়েকবার সেখানে যাইয়া শ্রীরামকৃষ্ণের দর্শন পান। অপক্ক বুদ্ধি বালক তখন ঠাকুরের মহিমা বুঝিতে পারেন নাই, সুতরাং সে সাক্ষাৎকার পরিচয়ে পরিণত হন নাই। তবে ওই সময় তিনি ঠাকুরের সস্নেহ ব্যবহারে মুগ্ধ হইয়াছিলেন। ব্রহ্মবান্ধব সদল বলে সাঁতার কাটিয়া ও অন্যভাবে আমোদ প্রমোদ করিয়া ঠাকুরের ঘরের বারান্দায় ফিরিয়া আসিলেই দেখিতেন ঠাকুর তাহাদের জন্য প্রসাদী ফলমূল, মিষ্টান্ন, লেবুর রস ইত্যাদি লইয়া অপেক্ষা করিতেছেন। একদিনের কথা মনীন্দ্রকৃষ্ণের মনে সর্বদা জাগরূক ছিল। সেদিন অন্যান্য বারের মতো বাহিরে কপাটি খুলিয়া ও পরে গঙ্গা স্নান করিয়া অপর যুবক ও বালকগণ যখন শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে বসিয়া তাহার কথামৃত পানে নিয়ত আছেন, তখন মনীন্দ্র কিশোর সুলভ অনুসন্ধিৎসাবশত বাহির হইতে একবার উকি মারিয়া দেখিলেন ভিতরে কি হইতেছে। ঠাকুর তখন ছোট খাটটিতে বসিয়া আছেন এবং সম্মুখস্থ সকলকে হাত দিয়া দেখাইয়া স্নেহভরে বলিতেছেন, দেখো দেখো, কেমন সব চাঁদের হাট বসেছে দেখো। মনীন্দ্র ঠাকুরের সেই প্রেমময় মূর্তি দর্শনে আর কোনো দিকে চোখ ফিরাইতে না পারিয়া স্তম্ভিত হইয়া দাঁড়াইয়া রহিলেন। কতক্ষণ যে তিনি ওইভাবে ছিলেন তাহার স্মরণ নাই। পরে যখন বিদায়ের সাড়া পড়িল তখন তাহার চমক ভাঙিল। ইহার পরে তিনি ভাগলপুরে পিতার কর্মস্থলে চলিয়া যান। বৎসর তিনেক আর ঠাকুরের দর্শন পান নাই। এই সময় পরে তিনি যখন আবার কলিকাতায় আসিলেন তখন শ্রীরামকৃষ্ণ অসুস্থ হইয়া শ্যামপুকুরে আছেন। একদিন মনীন্দ্র কৃষ্ণের পূর্ব পরিচিত সারদাবাবু তাহাকে বলিলেন, ওহে, এক জায়গায় যাবে? দুইজনে ওইভাবে প্রায় বেড়াইতে যান। সুতরাং মনীন্দ্র না ভাবিয়াই বলিলেন, বেশ তো। পরে সারদাবাবু জানাইলেন যে তাহারা পরমহংসদেবের নিকট যাইতেছেন। উহা সম্ভবত 1885 খ্রিস্টাব্দের আশ্বিন মাসের শেষের কথা। শ্রীরামকৃষ্ণ তখন শ্যামপুকুরে আসিল, শ্রীমা আসেন নাই এবং সেবাদি সর্বপ্রকার সুব্যবস্থা হইয়া ওঠেন নাই। মনীন্দ্র পরমহংসদেবের নিকট যাইবার প্রস্তাব শুনিয়া উপরোধে ঢেকি গেলার মতো রাজি হইলেন। ইহারা উভয় শ্রীরামকৃষ্ণ সকাশে উপস্থিত হইলে তিনি হঠাৎ বিছানা হইতে উঠিয়া পড়িলেন এবং মনীন্দ্রকে নিকটে ডাকিয়া ও তাহার লক্ষণাদি দেখিয়া কানে কানে বলিলেন, কাল একলা এসো, ওর সঙ্গে এসোনি। সেই একটু স্নেহস্পর্শেই মনীন্দ্রের মনে যেন কেমন একটা আলোড়ন আরম্ভ হইল। শ্রীরামকৃষ্ণের চিন্তায় ও তাহার সহিত পুনর্মিলনের আকাঙ্ক্ষায় বিনিদ্র রজনী কোনো প্রকারে কাটাইয়া এবং পরদিনের কাজগুলি তাড়াতাড়ি সারিয়া দিবাশেষে তিনি আবার ঠাকুরের নিকট উপস্থিত হইলেন। সেখানে বসিবা মাত্র ঠাকুর চিরপরিচিতের মতো তাহাকে সম্বোধন করিয়া বলিলেন, এতদিন কোথায় ছিলি? অতঃপর সাদরে তাহাকে কোলে তুলিয়া লইয়া সমাধিস্থ হইলেন। মনীন্দ্র তখন 15 বৎসরের বালক। সমাধিভগ্নে শ্রীরামকৃষ্ণ তাহাকে কোল হইতে নামাইয়া দিয়া জিজ্ঞাসা করিলেন, তুই কি চাস? ভাবপ্রবণ ও সৌন্দর্যোপাসক মনীন্দ্র কিছুই না ভাবিয়া বলিয়া ফেলিলেন, এই জগতের সৌন্দর্য ও লোকের নানাভাবের বিচিত্র চরিত্র দেখে নিজের মনে যে ভাবের উদয় হয় তাই প্রকাশ করবার জন্য আমার বড় ইচ্ছা ও এইটাই আমার কামনা। কথা শুনিয়া ঠাকুর একটু হাসিয়া বলিলেন, সে তো ভালোই, কিন্তু তাকে পেলেই তো সব হয়। ইত্যবসরে মনীন্দ্র কৃষ্ণের দেহ মন জুড়িয়া কি যেন এক ভাবাবেশ উপস্থিত হইল। তিনি বোধ করিলেন কি এক শক্তি অধোভাগ হইতে ঊর্ধ্বদিকে উত্থিত হইতেছে, যেন সমস্ত জগৎ কোথায় লীন হইয়া যাইতেছে, আর সেই মহাশূন্য মধ্যে তাহার প্রাণ যেন কিসের সন্ধানে কাঁদিয়া ফিরিতেছে।
মনীন্দ্রের দুই চক্ষু বহিয়া অশ্রু ঝরিতে লাগিল। সে কান্না আর থামে না। শ্রীরামকৃষ্ণের ইঙ্গিতে তাহাকে অন্য কক্ষে লইয়া যাওয়া হইল। সেখানেও সে ক্রন্দন থামিতে প্রায় আধ ঘণ্টা লাগিয়াছিল।